হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ, তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের সেই অস্ত্র কবিতাটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যে কবিতাটি লিখেছেন আহসান হাবিব। বন্ধুরা, গত এপিসোডে আমরা আহসান হাবিব রচিত সেই অস্ত্র কবিতার একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। পাশাপাশি এই কবিতার কবি পরিচিতি সম্পর্কেও আমরা ধারণা লাভ করেছি। আজকের এপিসোডে আমরা এই কবিতার অবশিষ্ট অংশ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। সেই অস্ত্র আমাকে ফিরিয়ে দাও, যে অস্ত্র ব্যাপ্ত ব্যাপ্ত নক্ষত্র খচিত, আকাশ থেকে আগুন ঝরবে না। বন্ধুরা, এখানে সেই অস্ত্রটি হলো ভালোবাসা, শান্তি বা সম্প্রীতির অস্ত্র। এখানে কবি বলেছেন তাকে সেই অস্ত্র ফিরিয়ে দিতে, যে অস্ত্র ছড়িয়ে পড়লে বা বিস্তার লাভ করলে যে আকাশে নক্ষত্র থাকে সে আকাশ থেকে কোনো আগুন ছড়বে না। অর্থাৎ কবি এখানে বোঝাতে চেয়েছেন যে যুদ্ধে যেসব ছোট বড় ক্ষেপণাস্ত্র ব্যবহৃত হয়, দেশে দেশে মানুষে মানুষে যুদ্ধ বিগ্রহে ব্যবহৃত হয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর এই দুনিয়ায় মানুষের মধ্যে হানাহানি মারামারি লেগে চলেছে। তারই পরিপ্রেক্ষিতে পৃথিবীতে সর্বত্রই চলছে ধ্বংসাত্মক খেলা, যে খেলায় ব্যবহৃত হচ্ছে ছোট বড় অনেক ক্ষেপণাস্ত্র। তবে শান্তি ও সম্প্রীতি পারে আকাশ থেকে এসব ক্ষেপণাস্ত্রের আগুন ছড়ানো ঠেকাতে। অর্থাৎ কবি চান মানুষ যেন যুদ্ধের ভয়াবহতায় জড়িয়ে না পড়ে, বিশ্বে যেন শান্তি নিশ্চিত হয়। এরপর কবি বলেন, মানব বসতির বুকে মুহূর্তের অগ্ন্যুৎপাত লক্ষ লক্ষ মানুষকে করবে না পঙ্গু বিকৃত, আমাদের চেতনা জুড়ে তারা করবে না আর্তনাদ। বন্ধুরা, কবি এর মাধ্যমে 1945 সালের সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসযজ্ঞের কথা ইঙ্গিত করেছেন, যেখানে আমেরিকা জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে অনেক আগ্নেয়াস্ত্র, মারণাস্ত্র এবং পারমাণবিক বোমা নিক্ষেপ করেছে, যার ফলে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে এবং অনেক মানুষ পঙ্গু হয়েছে এবং বিকৃত হয়ে বেঁচে আছে।
কবি এখানে মূলত ভালোবাসাহীন বিদ্বেষপূর্ণ পৃথিবীতে যুদ্ধের অনিবার্য ক্ষতি সম্পর্কে নিজের উৎকণ্ঠা প্রকাশ করেছেন। আর এই জন্যই আণবিক বোমার আঘাতে মৃত কিংবা প্রজন্ম পরম্পরায় পঙ্গুত্ব বরণকারী বহু মানুষের আর্তনাদ কবির এই যুদ্ধবিরোধী মননকে আন্দোলিত করেছে। তাই তিনি মনে করেন, ভালোবাসা নামক অস্ত্রটি বিস্তার লাভ করলে সেই ধ্বংসযজ্ঞগুলো আর ঘটবে না, পৃথিবীতে শান্তি ও সম্প্রীতি বজায় থাকবে। তারপর তিনি বলেন, সেই অস্ত্র, যে অস্ত্র উত্তোলিত হলে বারবার বিধ্বস্ত হবে না ট্রয় নগরী। বন্ধুরা, এখানে ট্রয় নগরী হল প্রাচীন গ্রিসের স্থাপত্যকলায় নন্দিত এক শহর। মানুষের হিংসা, বিদ্বেষ, ঈর্ষা আর দম্ভের শিকার হয়ে পৃথিবীর ইতিহাসে বারবার ধ্বংস হয়েছে এই নগরী। তাই যুদ্ধের নির্মমতার এক চিরায়ত দৃষ্টান্ত এই ট্রয় নগরী। বন্ধুরা, কবি এখানে মূলত যুদ্ধের নির্মমতা বোঝানোর জন্য ট্রয় নগরীর উদাহরণ টেনেছেন। তাই তিনি এখানে বোঝাতে চেয়েছেন যে ভালোবাসা ও সম্প্রীতির অস্ত্রটি উত্তোলিত হলে এই পৃথিবী বারবার ট্রয় নগরীর মতো বিধ্বস্ত হবে না। বন্ধুরা, কবি আরও বলেন, আমি সেই অবিনাশী অস্ত্রের প্রত্যাশী যে ঘৃণা, বিদ্বেষ, অহংকার এবং জাতাভিমানকে করে বারবার পরাজিত। এখানে জাতাভিমান বলতে কোনো যুক্তি ছাড়াই নিজ জাতিকে সর্বশ্রেষ্ঠ জ্ঞান করার অহংকারী মনোভাবকে বোঝানো হয়েছে। বন্ধুরা, কবি এখানে প্রত্যাশা করেন এমন এক অস্ত্রের যে অস্ত্রের কোনো বিনাশ নেই, আর সেই অস্ত্রটি হলো ভালোবাসা। কেননা ভালোবাসা কখনো ধ্বংস হয় না, এর কোনো বিনাশ নেই। আর ভালোবাসা দিয়েই মানব মনের ঘৃণা, বিদ্বেষ, অহংকার এগুলোকে দূর করা যায়। এছাড়া ভালোবাসা নামক অস্ত্রের সাহায্যে জাতিগত অভিমানকেও বারবার পরাজিত করা সম্ভব। এরপর তিনি বলেন, যে অস্ত্র আধিপত্যের লোভকে করে নিশ্চিহ্ন, যে অস্ত্র মানুষকে বিচ্ছিন্ন করে না, করে সমাবিষ্ট, সেই অমোঘ অস্ত্র ভালোবাসা পৃথিবীতে ব্যাপ্ত করো। এখানে সমাবিষ্ট শব্দের অর্থ হল সমভাবে আবিষ্ট, অর্থাৎ সমাবেশ বা সমবেত হয়েছে এমন। বন্ধুরা, কবি এখানে বোঝাতে চেয়েছেন যে এই যে এক রাষ্ট্র আরেক রাষ্ট্রের উপর আধিপত্য বিস্তার করা বা ধনীদের গরিবের উপর আধিপত্য বিস্তার করার যে মানসিকতা বা প্রচেষ্টা বা লোভ, তাকে ভালোবাসা নামক অস্ত্রটি একেবারে নিশ্চিহ্ন করে দেয়। এছাড়া ভালোবাসার অস্ত্র মানুষকে কখনো বিচ্ছিন্ন করবে না, বরং মানুষকে সমবেত করবে বা একত্রিত করবে। অর্থাৎ ভালোবাসা নামক অস্ত্র মানুষের বন্ধনকে আরও দৃঢ় করবে।
তাই তো কবি সবশেষে আশা করেছেন ভালোবাসার মতো এমন অব্যর্থ বা সার্থক অস্ত্র সমগ্র পৃথিবীব্যাপী ছড়িয়ে দিতে। কেননা ভালোবাসার মতো এমন সার্থক অস্ত্র গোটা পৃথিবীতে ছড়িয়ে দিলে পৃথিবীতে থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ, অহংকার, থাকবে না মানুষে মানুষে কোনো হানাহানি মারামারি, হবে না কোনো ধ্বংসযজ্ঞ। আর এতে করে মানুষে মানুষের সৃষ্টি হবে সৌহার্দ্য ও সম্প্রীতিপূর্ণ সম্পর্ক, যার ফলে একটি সুন্দর সমাজ ও সুন্দর পৃথিবী গড়ে উঠবে। বন্ধুরা, এই ছিল আমাদের সম্পূর্ণ কবিতাটি। আশা করছি কবিতাটি তোমাদের ভালো লেগেছে এবং এই কবিতা থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছ। তবে বন্ধুরা, এই কবিতাটি অর্থাৎ সেই অস্ত্র কবিতাটি আরও ভালোভাবে বুঝতে হলে এই কবিতার মূল ভাব সম্পর্কে তোমাদের জানতে হবে। তাহলে চলো এখন আমরা এই কবিতার মূল উপজীব্য বিষয় বা মূল ভাব সম্পর্কে জেনে নিই। এই কবিতায় মূলত কবির একমাত্র প্রত্যাশা ভালোবাসা নামের মহান অস্ত্রকে পুনরায় এই মানব সমাজে ফিরে পাওয়া। কবির কাছে ভালোবাসা কেবল কোনো আবেগ কিংবা অনুভূতির জায়গা না, তার বিশ্বাস এটি মানুষকে সকল অমঙ্গল থেকে পরিত্রাণের পথ দেখিয়ে দেয়। তাই কবি বিশ্বের মানবকুলের কাছেই এই ভালোবাসা ফিরিয়ে দেবার অনুরোধ করেছেন। মানুষ যদি অপর মানুষের হিংসা, লোভ, অহংকার এগুলো থেকে মুক্ত থাকে, তবেই পৃথিবীতে বিরাজ করবে শান্তি, আর পৃথিবী এগিয়ে যাবে সুখ, শান্তি ও সমৃদ্ধির দিকে। বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বিদ্বেষের বিষ বাষ্পকে যদি অপসারণ করতে হয়, তবে ভালোবাসা নামক অস্ত্রকে কবির কাছে এবং কবির মতো আরও বহু মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে। কেননা কবি জানেন হিংসা আর স্বার্থপরতার করাল গ্রাসে অনেকেই মানবিকতা শূন্য হয়ে পড়ে, আর তাই কবি মানবিকতার সেই হৃদ্যতাবোধকে ফিরে পেতে চান তথা মানব সমাজে ফিরিয়ে দিতে চান আর পৃথিবীতে ছড়িয়ে দিতে চান অফুরন্ত ভালোবাসা। বন্ধুরা, সেই অস্ত্র কবিতাটির গঠনগত বিশেষত্ব হল এই অনাড়ম্বর সহজ গতিময়তা। কেননা কোনো কোনো ভারী শব্দ ব্যবহার না করে অত্যন্ত সাবলীল ভাষায় কবি তার একান্ত প্রত্যাশিত ভালোবাসার প্রত্যাবর্তন কামনা করেছেন এই কবিতায়। এই কবিতাটি শান্তিপ্রিয় পৃথিবীবাসীর জন্য এক চিরায়ত প্রার্থনা সঙ্গীত। এছাড়া কবিতাটি অন্তমিলহীন অক্ষরবৃত্ত ছন্দে রচিত, আর এর পর্বগুলোর বিন্যাসও অসম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGEE8-এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। ট্রয় নগরী হল প্রাচীন গ্রিসের স্থাপত্যকলার নন্দিত এক শহর। মূলত যুদ্ধের নির্মমতার এক চিরায়ত দৃষ্টান্ত এই ট্রয়। জাতাভিমান বলতে কোনো যুক্তি ছাড়াই নিজ জাতিকে সর্বশ্রেষ্ঠ জ্ঞান করার অহংকারী মনোভাবকে বোঝায়। সমাবিষ্ট শব্দের অর্থ হল সমভাবে আবিষ্ট, অর্থাৎ সমাবেশ বা সমবেত হয়েছে এমন। সেই অস্ত্র কবিতাটি অন্তমিলহীন অক্ষরবৃত্ত ছন্দে রচিত এবং এর পর্বগুলোর বিন্যাসও অসম।